কি যেন ভুলে গেছি। ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি।
হাই হ্যালো হ্যালো ভাই, এটা হচ্ছে এই ভাই কুমিল্লা থেকে কে কে আছো একটু, ঠিক আছে সবাই থাইকো আমার সাথে। কুমিল্লা থেকে, কুমিল্লা মুরাদনগর থেকে যারা যারা আছো, কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে এবং কুমিল্লা বাইরে যারা আছো তারাও কিন্তু আমাদের সাথে থাকবা। এটা হচ্ছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তো কুমিল্লায়, ঠিক আছে, কুমিল্লায়, কুমিল্লায় আমার বাড়ি কুমিল্লায়, ঠিক আছে। আমি আসলে এই বসে খেলতেছিলাম, তখন দেখলাম যে আমাদের কুমিল্লার কারা কারা আছে, তাদের সাথে একটা, যারাই কুমিল্লার আছো সবাই কিন্তু আমাদের সাথে থাকবা এবং আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবা, ঠিক আছে। অবশ্যই অবশ্যই এটা হচ্ছে কে, এটা নামটা খান। আমি কিন্তু সবার কমেন্টে কিন্তু আমি পড়ি, ঠিক আছে, এই জন্য কেউ মিস করবা না কমেন্ট করতে, আমি সবার নামগুলোই পড়বো, ঠিক আছে। সবাই কিন্তু তোমাদের নামগুলো বলবা এবং কে কোথায় থেকে আমাদের সাথে জয়েন করছো, কুমিল্লা কোথায় থেকে জয়েন করছো বলবা, ঠিক আছে, বলবা কিন্তু অবশ্যই বলবা। লাবলু খান, লাবলু খান, লাবলু খান দোস্ত কই থেকে রে? লাবলু খান আর হচ্ছে মহা মহাল কি যেন নামটা, সিলেট থেকে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই। ধন্যবাদ সিলেটের বন্ধু আমাদের সাথে জয়েন করার জন্য। ঠিক আছে, একটু প্রবলেমের কারণে আমি এদিকে একটু বসে রয়েছি আর কি, একটু খেলতেছিলাম, কোনো একটা রুল রেগুলেশনের কারণে এর আমি আসলে দেখাইতে পারতেছি না পিছনে, ওকে কোনো সমস্যা নাই, ঠিক করতেছি। এখন বর্তমানে কি কুমিল্লা থেকে নাকি সিলেট থেকে নাকি? জুনায়েদ, জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই, জুনায়েদ ভাই, আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন, ওকে। জুনায়েদ ভাই সিলেট কোথায় থেকে? আমি সব কই যেন লিখছিলাম। আসসালামু আলাইকুম আমার বন্ধুরা যারা আমাদের সাথে আছেন জয়েন, ঠিক আছে, যারা জয়েন আছেন এবং কে কোথায় থেকে জয়েন আছেন বলে দিবেন। আশা করি আমার কথাগুলো সব ক্লিয়ার বোঝা যাইতেছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে, ঠিক আছে, ক্লিয়ার বোঝা যাচ্ছে, ক্লিয়ার বোঝা যাইতেছে। আর সবাই কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে।
কে কোথায় থেকে জয়েন করছো বলবা। আর জুনায়েদ ভাই তুমি কি করো একটু জানা বলবা, ঠিক আছে? জুনায়েদ আপনি কি করেন একটু বলবেন। ওই একটা বন্ধু, এটা হচ্ছে লাবলু খান ভাই আমাদের সাথে আছেন কিনা, জয়েন আমাদের সাথে জয়েন আছেন কিনা বলবেন। M D J I B O N, তারপর ডাবল ফোর। আমি আসলে ভাই ওরে আমি দোয়া করবেন ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই, আল্লাহ যেন মনের আশা পূরণ করে। ওকে, অবশ্যই, কেন দোয়া করবেন না, এবং সবাই সবার কাছে দোয়া চাও, ঠিক আছে? যারা আমাদের যারা আমাদের সাথে জয়েন আছে, যারা দেখতেছেন, তারা কতটুকু পর্যন্ত লিখছিলাম আমি ভুলে গেছি, আবার আবার ভুলে গেছি, আবার প্রথম থেকে লিখতে হইব, প্রথম থেকে লিখতে হইব। অনেক ধন্যবাদ জুনায়েদ ভাই, অনেক অনেক ভালোবাসা রইল, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা জুনায়েদ ভাই, স্পেশালি আপনাকে অনেক অনেক ভালোবাসা। আর কুমিল্লা থেকে কারা জয়েন আছেন একটু জানাবেন, ঠিক আছে? কুমিল্লা থেকে।
ভুইলা গেছি, ভুইলা গেছি, ভুইলা গেছি, ভুইলা গেছি। Your sticker try. Okay okay okay. ট্যাপের মধ্যে কি ইয়াডি লেখা আছে? হ্যাঁ, ট্যাপের মধ্যে এই ট্যাপটা নিয়ে ছবিগুলো আছে। এই আর ছবি কই? হ্যাঁ, ছবি কই? কেমন আছেন, কেমন আছেন ভাই? আহ, ভাই ভালো। এটা হচ্ছে ইমা। আচ্ছা, এটা কেডা আবার? মহাল, এটা কেডা আবার? কেমন আছেন? ভালো বন্ধু, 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 ভালো আছি বন্ধু, ভালো আছি, ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এটার গ্যালারিটা কই? গ্যালারির মধ্যে আমার কিছু ইম্পর্টেন্ট ছবি ছিল, খুবই গুরুত্বপূর্ণ। আর যারা আমাদের সাথে জয়েন আছেন, কোথায় থেকে জয়েন হয়েছেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওকে? আর বিশেষ করে কোথায় থেকে জয়েন আছেন বলবেন। হ্যাঁ। <laughs> গ্যালারি কই? আমি মোবাইলের গ্যালারি খুঁজে পাই না রে ভাই। ইন্ডিয়া কোথায় থেকে? ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া কোথায় থেকে, ইন্ডিয়া কোথায় থেকে একটু বলবেন? ওকে, ইন্ডিয়া কোথায় থেকে? আমার কথাটা কি মনে আছে? এটা হচ্ছে এমডি সাদ্দাম। এই দোস্ত, মনে করাই দিলে মনে থাকতো না বন্ধু। সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই নামটা মনে আছে, তবে আবার নতুন করে মনে হয়ে গেছে আর কি। কলকাতা, কলকাতা তো বাংলাদেশি। কি আওয়াজ হইল? কলকাতা তো, কলকাতা তো সেম ভাষা। ওকে, অনেক অনেক ভালোবাসা কলকাতার বন্ধু, কলকাতার বন্ধু অনেক অনেক ভালোবাসা। আমি বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে আমি। এই মোবাইলের গ্যালারি আমি কিছু বুঝি না, নাকি ট্যাবের ট্যাবের মধ্যে আছে? দেখি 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 তো, দেখি তো ইমো। আমার সাথে গেম খেলা। আরে এটা কি, আরে এটা কি? আইডিটা যে আমার বন্ধু নিয়ে গেছে। ও আচ্ছা, সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আইডিয়া। আমার ভাই কিছু গুরুত্বপূর্ণ ছবি খুঁজতেছি, ঠিক আছে? এইটা আরো অনেকগুলো থাকবো, অনেকগুলো অনেকগুলো এই ছবি।
ক্যামেরা ক্যামেরা এটার মধ্যে থাকলে থাকতে পারে। ভাই আপনার সবাই ভালো আছেন? ইনশাআল্লাহ, জি ভালো আছি ভাই। আমার একটা ইম্পর্টেন্ট আরো আগে আরো আগে আরো আগে অনেক আগে ছেড়ে দিই। M A seven seven nine four one two. Okay, কি বারবার ভুল হইতেছে, বেশি ভুল দিলে তো আবার মুসিবত। এইটা তো দিলাম।
আচ্ছা, আরো থাকবে, আরো আরো থাকবে, আরো থাকবে। আচ্ছা, লাস্ট ট্রাই।
ও ভাই।